মহাকাব্যে আর পুরাণে কী করে মানুষের সাথে প্রকৃতির সম্পর্ক জড়িয়ে আছে এটা আলোচনা করা হয়েছে। আমি যদি মহাকাব্যের কথা বলি তাহলে প্রধানত আমরা রামায়ণ ও মহাভারতকেই বুঝে থাকি। আর পুরাণের কথা যদি আমরা বলি তাহলে গরুড় পুরাণ, মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ প্রভৃতি এরকম অনেক পুরাণের কথা বলা হয়েছে। আমি এখন যে উত্তরটি বলবো সেটি দু হাজার পঁচিশের ফিলোসফি অনার্সের একটি প্রকৃতি ও পরিবেশের থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তর। আমি প্রথমেই বলছি মহাকাব্যে কী করে মানুষের সাথে প্রকৃতির সম্পর্ককে দেখানো হয়েছে সেটা আলোচনা করব। প্রথমেই দেখা যায় যে বাল্মীকি রচিত মহাকাব্য রামায়ণে মানুষের সাথে তার চারিদিকের পরিবেশের মধ্যে একটা সম্পর্ক আছে যে তার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে। এবার দেখা যায় যে রাম ও সীতা এবং লক্ষ্মণ যখন বনবাসে ছিলেন তখন রাবণ ব্রাহ্মণের ছদ্মবেশে এসে কুটিরে সীতাকে ছদ্মবেশী ভিখারি সেজে ব্রাহ্মণের রূপ ধরে সে সীতাকে হরণ করে নিয়ে যায় এবং হরণ করে নিয়ে যাওয়ার পর রাম যখন কুটিরে ফিরে আসে তখন সে যখন সীতাকে দেখতে পায় না তখন সে তার কুটিরের পার্শ্ববর্তী যেসব জায়গায় সীতা যে গাছগুলোকে গুল্মগুলোকে জল দিত তাদের উদ্দেশ্যে সীতা কোথায় দু চোখে অশ্রু ভরা নয়নে জিজ্ঞাসা করে। গাছগুলো কিন্তু নুয়ে পড়া সত্ত্বেও তারা সতেজ হয়ে দাঁড়ায়, মানে কিছু কথা বলার চেষ্টা করে। এবার সে দামোদর নদীর তীরে গেছিল, দামোদর নদের তীরে গিয়ে দামোদর নদকেও জিজ্ঞাসা করেছিল। সেখানে গিয়ে দেখছি কটি মৃগ, মৃগর কাছে জিজ্ঞাসা করায় যে সীতা কোথায় গেল, তখন মৃগটি কিন্তু আকাশের দিকে তার গ্রীবা বাড়িয়ে দেয়। এরপরে আমরা দেখতে পাই যে হনুমানের কাছে সাহায্য চেয়ে সে লঙ্কায় রাবণ রাজার কাছে পৌঁছায় এবং সীতা উদ্ধার করে। এর আগে সে দেখতে পায় জটায়ু পাখির পাখনা কেটে ডানা কেটে ফেলে দেওয়া হয়েছে এবং সেই পাখিটি সে সীতার যে হরণ রাবণ নিয়ে গেছে সে কথা রামকে জানায়। তাহলে এখানে দেখতে পাচ্ছি পশু পক্ষী এবং প্রকৃতির বৃক্ষলতা এরাও কিন্তু মানুষের ডাকে সাড়া দিত এবং মানুষের কথা বুঝত। এরপর আমি আর একটা কাহিনী বলি, যে কাহিনী থেকে জানা যায় যে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের মুখনিসৃত স্বয়ং গণেশের দ্বারা লিখিত মহাকাব্য মহাভারতের মধ্যে একটি উপন্যা মানে একটি উপকাহিনী আছে, যেটি পরিবেশের প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের গুরুত্ব সম্পর্কে আমাদের তথ্য দেয়। যেমন কাশী রাজ্যে অবস্থিত একটি বটবৃক্ষে বহু পাখিদের বাসস্থান থাকায় একটি শিকারী পাখিকে মারার জন্য তার তীর নিক্ষেপ করে এবং তীরটিতে এতটাই বিষ মাখানো ছিল পাখিদের গায়ে না লেগে তীরটি বটবৃক্ষের গায়ে লাগে এবং বটবৃক্ষের পাতা ধীরে ধীরে ঝরে যায় এবং বটবৃক্ষটি মৃতপ্রায় হয়ে পড়ে। সব পাখি বটবৃক্ষকে ছেড়ে চলে গেল। কিন্তু এমন একটা সময় এলো, ওই গাছে একটি শুক পাখি ছিল। শুক পাখি আর কোথাও যায় না। শুক পাখি এবার নিজেই মৃতপ্রায় অবস্থায় রয়ে গেল। এরপর ইন্দ্ররাজ ব্রাহ্মণের ছদ্মবেশে আসে এবং শুক পাখির কাছে এসে জিজ্ঞাসা করে, তুমি কেন গাছটিকে ছেড়ে চলে যাচ্ছ না? তখন শুক পাখি বলে, গাছটির থেকে আমি এতদিন পুষ্টি পেয়েছি, সেই জন্যে এর মায়া ত্যাগ করে আমি কিছুতেই যেতে পারছি না একে ছেড়ে। তখন ইন্দ্রর একটি বর দিতে চায় এবং শুক পাখি বরদানে বলে, এই গাছটিকে জীবন দান করুন। তখন ইন্দ্রের বরে গাছটি সতেজ হয়ে পড়ে এবং তার ফুল, ফল এবং পাতায় ভরে যায়। এইবার এই যে বটবৃক্ষর কথা যে বলা হলো, এখানে দেখা যায় যে ইন্দ্রের বরে গাছটি যে সতেজ হয়ে পড়ল, এই নীতিকথা থেকে বোঝা যায় যে গাছ একটা প্রজাতি, আবার শুক পাখি মানে যে কোনো পাখিও একটা প্রজাতি। তাহলে একটা প্রজাতি আর একটা প্রজাতির ওপর নির্ভর করে বেঁচে থাকে পরিবেশের মধ্যে। এবার বলছি, যেমন বটবৃক্ষকে পাখিদের আশ্রয়দাতা হিসাবে দেখা হয়েছে, তেমনি অন্য প্রজাতি আশ্রিত পাখি সমষ্টিকেও বৃক্ষ রক্ষা করার যে আশ্রয়দাতা বৃক্ষের কর্তব্য বলে ধরা হয়েছে। এবার আমি বলি যে পুণ্যব্রত হিসাবে মনে করলে এই পশু পক্ষী এবং অরণ্য এবং পরিবেশকে মানুষের শ্রদ্ধা করা এবং পুজো করা উচিত। আগেকার দিনে প্রাচীন সাহিত্যে এবং প্রাচীন উপকাহিনীগুলিতে যে পশু পক্ষীর সাথে মানুষের সাথে প্রকৃতির যে পরিবেশের যে সুসম্পর্ক ছিল সেটি বোঝা যায়।